বিচারের জায়গাটা বলেন, তাহলে বিচারটা সঠিক ট্র্যাকে সম্ভবত হয়নি। প্রকৃত ঠিক শেখ হাসিনার পক্ষের আইনজীবী খুব স্ট্রংলি আর্গুমেন্ট করতেছে, এমনকি বিচারের যেদিন রায়ের দিন সেদিনও ওনার কথা বলার মধ্য দিয়ে ভেতর থেকে মনে হচ্ছে যেন এটা ঠিক মিলছে না, মিডিয়াতে নাই, আপনিও নাই, সেই অবস্থায় কথা বলছি। তো সেই আবেগ থেকে তখনকার আবেগ ছিল, প্রতিদিনই আমরা আমি চিন্তা করতাম যে এই শেখ হাসিনা হাত থেকে কবে বাঁচবো, কবে পতন হবে। তো এখন ধরেন একটা আবেগের জায়গা একটা, আর আপনি যদি বিচারের জায়গাটা সেটা ভিন্ন। আজকে যদি বিচারের জায়গাটা বলেন, তাহলে বিচারটা সঠিক ট্র্যাকে সম্ভবত হয়নি, প্রক্রিয়াগত ভুল আছে। আবেগের জায়গা ঠিক আছে, ঘটনা সত্য, ওই যে সাক্ষী দুর্বল বলে না, সেই রকম জায়গায় আমরা হয়তো আসছি। এখানে দেখেন আজকে এখানে অন্তত দুইজন আইনজীবী তো আছেনই, তাই না? আপনার এই আদালতে কিন্তু একজন একেবারে আওয়ামী লীগের সাথে সরাসরি সম্পৃক্ত একজনও কিন্তু আসে নাই। ফলে একটা ভিউজ আমরা কিন্তু ডিফারেন্ট জায়গা থেকে পাচ্ছি না। আমাদেরকেই আবার ওই যে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর মতন কথা বলতে হচ্ছে। যেমন আমির হোসেন, উনি কথা বললেই বোঝা যেত যে এটা শেখানো পড়ানো, ঠিক শেখ হাসিনার পক্ষের আইনজীবী খুব স্ট্রংলি আর্গুমেন্ট করতেছে, এমনকি বিচারের যেদিন রায়ের দিন সেদিনও ওনার কথা বলার মধ্য দিয়ে ভেতর থেকে মনে হচ্ছে যেন এটা ঠিক মিলছে না, হাইব্রিড হাইব্রিড লাগতেছে, শেখ হাসিনার আইনজীবী মনে হচ্ছে না। তো কারণ এটা তো পরিষ্কার। তো এই জায়গা থেকে যদি জেডাই খান পান্না চেয়েছিলেন এখানে মানে তিনি লড়বেন বলে, কিন্তু কি একটা প্রক্রিয়ায় তাকে বাদ দেওয়া হলো। অন্তত একটা এই যুদ্ধাপরাধের যখন কি হয়েছে তখন কিন্তু এইটা দুই পক্ষ ছিল, তুমুল আর্গুমেন্ট করছে। এই একটা জায়গায় যদি অন্তত জেডাই খান পান্না যদি ঢুকতো তাহলে এইটা আরও একটু স্বচ্ছ হতো। এবং আজকে দেখেন ইমনা হিউম্যান রাইটস ওয়াচ তারা যে এইটা এ দিল, গত পনেরো বছরে আপনি দেখেন প্রতিটা স্টেটমেন্টেরই বিরোধিতা করছে আওয়ামী লীগ এবং তাদের বিপক্ষে গেছে। আবার সেই একই অর্গানাইজেশন আজকে বলতেছে প্রক্রিয়াটা ঠিক নাই, ঘটনা সত্য, ঘটনার এই এটার স্বচ্ছ বিচার হওয়া উচিত, কিন্তু যেই প্রক্রিয়ায় হয়েছে সেটা সঠিক হয়নি। এখন থেকে বিচারের ব্যাপার, আমি আবেগ ভালোবাসা দিয়ে প্রতিদিনই শেখ হাসিনার মৃত্যু কামনা করতে পারি বা চাইছি, পতন চাইছি, কিন্তু যখন আপনি বিচার করবেন তখন বিচারের যেই আন্তর্জাতিক মানদণ্ডগুলো, যেই প্রশ্নটা রেইজ করছে, এটাকে আপনি ফু দিয়ে উড়ায় দিতে পারবেন না। কারণ তারা তো নির্মোহভাবে আগেও কথা বলছে, এখনও কথা বলছে। এমন তো না যে তারা আবেগ ভালোবাসা থেকে বলছে যে আরে অসাধারণ একটা মানে বিচার হয়েছে, মানে সঠিক কাজ হয়েছে, শেখ হাসিনার এরকমই হওয়া উচিত ছিল, এরকম স্টেটমেন্ট তো দেয়নি, দিতে তো পারতো। মানে গত পনেরো বছর ওই সংগঠনকে বলা হয়েছে এটা জামাত বিএনপির নাকি অর্গানাইজেশন, যতগুলি মানবাধিকার সংগঠন যারাই কথা বলছে বলছে এটা এদের পয়সা পেইড এজেন্সি এগুলি।
আমরা বহুবার দেখেছি মানবাধিকারকে উপেক্ষাই করা হয়েছে, বলা হয়েছে বলা হয়েছে মানে উন্নয়ন হবে, মানুষ ভাত পাবে, তাহলে এত মানবাধিকার দিয়ে কি করবে, এটা কিন্তু আমরা শুনেছি।
এমনকি টিআইবিকে বলছে, হ্যাঁ টিআইবিকেও বলছে, জি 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 হ্যাঁ এই এই কথাগুলি বলছে। দেখেন জাতিসংঘের গুম কমিশনকে তারা অ্যালাউ করেনি, তারপরে হিউম্যান রাইটস ওয়াচ, টিআইবি বলেন, প্রত্যেক প্রতিষ্ঠানকে জামাত বিএনপি বলছে। আজকে তারাই কিন্তু উল্টা কথা বলতেছে। আজকে দেখেন আপনি ন্যায় বিচারের কথা বলতেছেন, আজকেই একটা ঘটনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার সে একটা বলছে যে কি মানি না, জয় বাংলা জয় বঙ্গবন্ধু এক স্ট্যাটাস দিছে, তারপরেই তার বাসার সামনে মব মব এসে পুলিশ আসলো, এসে তাকে ধরে নিয়ে সাড়ে পাঁচ মাস আগের একটা মামলা দিয়ে ঢুকাই দিল। সালমা বত্রিশ নম্বর থেকে তাকে ধরার পর অন্য একটা হত্যা মামলা আসামি করে তাকে যার উপরে জুলুম করলো, নির্যাতন করলো, তারা তাদেরকে অ্যারেস্ট করলো না, যে শিকার হলো তাকে ঢুকাই দিল।
সেটা তো আমরা পান্নাকেও দেখেছি ধরে নিয়ে যেতে, পান্না বক্তৃতা দিতে গিয়েছিল একটু, তাকে নিয়ে গেল, হ্যাঁ সেই কল করেছিল পুলিশের কাছে নিরাপত্তা।
পান্না, তারপরে হ্যাঁ সেই পুলিশ কল করলো, পুলিশ করে তাকেই কল করলো। তাহলে এইগুলি ঘটনা দিয়ে আপনি রাষ্ট্রের চরিত্রটা আপনি এক জায়গায় আপনি খুব সঠিক করতেছেন আর অন্যান্য জায়গায় মানে বেঠিক করতেছেন, তা তো হয় না। তাহলে ওই সব জায়গার প্রতিফলন তো সব জায়গায় পড়বে। তাহলে এই জায়গাটা নিয়ে যখনই কি আন্তর্জাতিক সংগঠনগুলো প্রশ্ন তোলে, আপনি এটাকে কিন্তু উড়াই দিতে পারেন না, কারণ অন্যান্য অনেকগুলো ঘটনায় আপনি কিন্তু সঠিক ট্র্যাকে নেই। আপনি কেন একজনকে ধরেন আমার এখানে আলোচনাটা পছন্দ হইলো না, আপনি কোনো মামলা নেই, থানায় নিয়ে যাওয়ার পরে পুরনো একটা মামলায় আমাকে ঢুকাই দিলেন কারাগারে, এটা হলো স্বৈরাচারের দোসর বললেন। তারপরে সামনে বেরোলাম নাইন থেকে, সামনে দেখলাম যে দশ পনেরো জনের একটা মব,
ওই যে সব মামলায় থাকে, সব মামলায় একজন থাকে অজ্ঞাতনামা, অজ্ঞাতনামা দিয়ে সবাইকে দিয়ে দেয় যে পাওয়া গেছে অজ্ঞাতনামাকে।
হ্যাঁ অজ্ঞাতনাম, জি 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 জি। অন্তত এখন এই ধরনের ঘটনা যখন ঘটে তখন অনেকটা মনে হয় তো না, আরে এ তো শেখ হাসিনার আমলে তো এগুলি তো হইতো, তাহলে এখনও তো এগুলি হচ্ছে। তো এগুলির হয় কি তখন ইম্প্যাক্ট পড়ে যে আচ্ছা বিচারটা কি সঠিক হয়েছে কিনা, তখন প্রশ্ন জাগে। কিন্তু মানে আলোচকরা যেটা বলছে এই ব্যাপারে তো একটা শতভাগ, মানে এটা দিনের আলোর মতন, যে এটা বিশ বছর আগের ঘটনা না, পঞ্চাশ বছর আগের ঘটনা না, এটা একেবারে কেবল এখনো মনে হচ্ছে জলজল করতেছে সব ঘটনা, কিন্তু প্রক্রিয়াগত দিক থেকে দুর্বলতা আছে।
হ্যাঁ, এই স্মৃতি মানুষের কাছে এখন একেবারে জ্বলজ্বল করছে।